আজকে আপনি আজকে তো অনেক কিছু রান্না করেছেন। হ্যাঁ, তা করেছি। আপনাদের ভাইয়া বাড়িতে থাকলে ওনার জন্য আমার অনেক কিছু রান্না করতে ভালো লাগে। মানে উনি বাড়িতে থাকলে আমাকে যদি বলে 10টা তরকারি রান্না করতে, তাও করে দেবো, কিন্তু কোনো সমস্যা নেই। অনেক ভালো লাগে, আনন্দের সঙ্গে করতে ভালো লাগে, কিন্তু উনি না থাকলে আর ইচ্ছা করে না। তখন মনে হয় একটা দুটো হলেই ব্যাস হয়ে যাবে। চোখে বুঝি ঘুম দেখা যাচ্ছে। হ্যাঁ, ঘুম পাচ্ছে ভাইয়া, ঘুমিয়ে যাবো। তো আর থাকবো না, আর কিছুক্ষণ, আর 5 মিনিট আছি, তারপর চলে যাবো। আচ্ছা, ওষুধ খেয়েছেন? না, আজকে ওষুধ খাইনি। আজকে ওষুধ খেতে ভুলে গেছি, রাতে খাবো, সকালে খাইনি। গরিব তাই ভাই দাওয়াত নাই। আচ্ছা। আপনাদের ওখানে কারেন্ট যায় না? মানে যায় না বললে চলে, খুবই কম। যখন কোথাও কোনো সমস্যা হয় তখন কারেন্টে যায়, তাছাড়া যায় না।
আমার কথাটা দেখি লেগে গেল বুঝি, মানে বুঝলাম না। হুম, ও আচ্ছা, আপনাদের ওখানে কারেন্ট যায় না। আচ্ছা, ওটাই বললেন, হ্যাঁ বুঝতে পেরেছি। রাতে কারেন্ট গেলে তো ঘুমাইতে পারবেন না। তা ঠিক, কারেন্ট গেলে ঘুমানো যায় না, প্রচণ্ড গরম। আর কারেন্ট যদি মানে চলেও যায় মাঝে মাঝে এক আধ দিন, তো চলে গেলেও বেশিক্ষণ থাকে না, খুব বেশি হলে আধ ঘন্টা, তারপর আবার চলে আসে। তাহলে তো অনেক ভালো, হ্যাঁ, তাও ভালো। এমডি সম্রাট, তুমি তো আমাকে ভুলে গেলে নাকি? আচ্ছা, অনেকদিন পর পাইলাম আবার তোমাকে সামনে। আচ্ছা ভাইয়া, ভুলিনি। তো কেমন আছেন? আসসালামু আলাইকুম সম্রাট ভাইয়া। তো যাই হোক, আপনারা সকলেই থাকেন, আমি লাইভটা এখানেই শেষ করলাম। আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না। সকলেই ভালো থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।